ইসলাম শান্তির কথা বলে। ISLAM Islam, I for I, S for should, L for love, A for all, M for mankind, I should love all mankind. অর্থাৎ আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা। যিনি সারা বিশ্বের মানুষকে ভালোবাসতে পারলেন, তিনি তো প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে অনুসরণ করলেন। আমরা জানি হিন্দু মুসলিম ঐক্য স্থাপন করব। যারা অন্যায় কাজ করছে সে অন্যায়কে প্রতিহত করে তাদের মাঝখানে ভালোবাসা দিয়ে তাদের ভরিয়ে দেব এবং ভালোবাসার মধ্যে দিয়ে সারা বাংলাকে জয় করব। আলেম ওলামারা এই দেশকে ভালোবেসেছে, এই দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছে। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজ পর্যন্ত আপনারা দেখেছেন, ল্যাবের আলেম ওলামারাও সেইভাবে দেশকে ভালোবেসে যাবে, সংবিধানকে ভালোবেসে যাবে, ইসলামকে ভালোবাসবে, হিন্দু মুসলমান সবাইকে ভালোবাসবে। কোরআন মাজিদে ইয়া আইয়ুহান নাস, হে মনুষ্য সম্প্রদায়, মানুষের কথা বারবার বলা হয়েছে। যে মানুষকে মানুষকে কষ্ট দিল সে আল্লাহ তাকে কষ্ট দেবেন, যে মানুষের উপর দয়া করে না আল্লাহ তার উপর দয়া করেন না। ল্যাব কিন্তু সেই জন্যই গঠিত হয়েছে যাতে করে এই ভারতবর্ষের বুকে সম্প্রীতি বজায় রাখতে পারে, শান্তি বজায় রাখতে পারে। ইসলাম শান্তির কথা বলে। ISLAM Islam, I for I, S for should, L for love, A for all, M for mankind, I should love all mankind. অর্থাৎ আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা। যিনি সারা বিশ্বের মানুষকে ভালোবাসতে পারলেন, তিনি তো প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে অনুসরণ করলেন। আমরা জানি এই ভারতবর্ষের বুকে একটা কালো মেঘ উদিত হয়েছে, হিন্দু আর মুসলমানের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে। আমরা ইনশাআল্লাহ ভারতবর্ষের বাংলার মুসলমান, বাংলার হিন্দু, শিখ সম্প্রদায়, বৌদ্ধ, ইসাই, খ্রিস্টান সকলের মধ্যেই ভালো মানুষ আছে, ভালো মানুষ ছিল, ভালো মানুষ থাকবে। অন্যায়ের বিরুদ্ধে, খারাপের বিরুদ্ধে আগেও তারা লড়াই করেছে, আজও তারা লড়াই করবে। আমরা জানি অনেক ভালো মানুষ এই লড়াইয়ে গিয়ে তারা তাদের জীবন উৎসর্গ করেছে। ক্ষুদিরাম বসুকে আমরা ভুলতে পারি না, প্রফুল্ল চাকিকে ভুলতে পারি না, বা বিনয় বাদল দীনেশকে ভুলতে পারি না। পাশাপাশি আমরা মীর নিসার আলীকে ভুলতে পারি না, তিতুমীরকে ভুলতে পারি না, গোলাম মাসুমকে ভুলতে পারি না, শের আলীকে ভুলতে পারি না, মৌলানা আবুল কালাম আজাদকে ভুলতে পারি না, আশফাকুল্লাহকে ভুলতে পারি না। স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সংখ্যালঘু মানুষদের মাঝখানে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের পীর মুর্শিদ জামানার মুজাদ্দিদ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। মনুমেন্টের সামনে বাংলা ভাই আমার, কলকাতা শহীদ মিনারের নিচে পাদদেশে দাঁড়িয়ে লক্ষ লক্ষ মানুষের মাঝখানে ইংরেজ সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, হে ইংরেজ সরকার, মনে রেখো, মনে রেখো, এই ভারতবর্ষ একটা বৃক্ষ, একটা গাছ, সেই গাছের অনেকগুলো শিকড়, একটা শিকড় হলো মুসলমান, একটা শিকড় হলো হিন্দু, একটা শিকড় হলো খ্রিস্টান, একটা শিকড় হলো জৈন বৌদ্ধ। এইভাবে কতগুলো শিকড়কে যদি কেটে দেওয়া হয়, গাছটা অবশ্যই দুর্বল হয়ে পড়বে। বাংলার মুসলমান, বাংলার হিন্দু, শিখ, ইসাই ভালো মানুষগুলো যদি যারা সম্প্রীতি ভালোবাসে, যারা ঐক্য ভালোবাসে, তারা যদি একদিন একত্রিত হয়, ইংরেজ সরকার লেজ গুড়িয়ে ভারতবর্ষের জমিন থেকে বিদায় নেবে। সত্যি বিদায় নিয়েছিল। আজও যারা ইংরেজদের চাটুকারিতা করে, তারাও যারা সম্প্রীতি চায় না, যারা মানুষে মানুষে বিভাজন চায়, তারাও একদিন এই ভারতবর্ষ থেকে লেজ গুটিয়ে বিদায় নেবে ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের ল্যাবের অনেক আলেম ওলামারা বসে আছেন। আমরা ল্যাবের মূল উদ্দেশ্যকে মানুষের কাছে পৌঁছে দিতে চাই, ছড়িয়ে দিতে চাই। মাশাআল্লাহ, আমি বক্তব্য না রাখতে গিয়েও দুটো কথা বলে ফেললাম, কারণ ল্যাব একটা সুদূর প্রসারী ভবিষ্যতের চিন্তা ভাবনা করে এগিয়ে চলেছে। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব ল্যাবের অন্যতম প্রেসিডেন্ট জনাব মাওলানা আব্দুল্লাহিল মারুফ সাহেব, তিনি সংক্ষেপে বলবেন। ল্যাবের অন্যতম সম্পাদক জনাব মাওলানা সাদ্দাম হোসেন সাহেব, তিনি দু একটি কথা বলবেন। তারপরে সময় থাকলে বাকি অন্যান্যরাও কথা বলবেন। আমরা সবাইকে হয়তো কথা বলার সুযোগ দিতে পারলাম না, কারণ আজকে আমাদের হাতে সময় খুব কম। মানুষের কাছে বার্তাটা পৌঁছে দেওয়াটাই আমাদের বড় উদ্দেশ্য ছিল, সেটা আমরা পৌঁছাতে পেরেছি। নারায়ণপুর মানুষ, নারায়ণপুর এলাকার যুব সমাজ, গ্রামবাসী ভাই, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাওলানা সাহেব, বিশেষ করে আমাদের মুফতি সাহেব, মুফতি আলাউদ্দিন সাহেব, জনাব মোহতারাম ইমাম আজিজুর রহমান সাহেব, মাশাআল্লাহ, এই নারায়ণপুর গ্রামের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, প্রত্যেকের কাছে ল্যাব কৃতজ্ঞ। তারা ল্যাবকে অত্যন্তভাবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছেন। আর যারা ল্যাবের আলেম ওলামারা দূর দূরান্ত থেকে এসেছেন, হয়তো সবাইয়ের আমরা পরিচয় করাতে পারিনি, সবাইকে বক্তব্য দেওয়াতে পারিনি, তাই সেই জন্য আমরা ল্যাবের পক্ষ থেকে আমি অবজারভার হিসাবে দুঃখ প্রকাশ করছি। আগামী দিন ইনশাল্লাহ বক্তব্য রাখার জায়গায় সকলেই বক্তব্য রাখবো আমরা বেশি সময় ধরে, আজকে সময় আমাদের হাতে কম। আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, ল্যাবের জন্য যারা সর্বদা নিবেদিত প্রাণ, তাদের বক্তব্য আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, তাদের কথা শুনতেই হবে আমাদের। বিশেষ করে আমরা প্রেসিডেন্ট সাহেবের কথা এবং সেক্রেটারি সাহেবের কথা, যারা ল্যাবকে এগিয়ে নিয়ে যাবেন তাদের কথা আমাদের শুনতেই হবে। আমি দু একটি কথা আমাদের প্রেসিডেন্ট সাহেবের কাছ থেকে আমি দু একটি কথা আমি আশা করি দু একটি কথা তিনি বলবেন।